বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যামিলি বোট জার্নি শুরু হলো। 6 নম্বর ঘাট থেকে আমরা যাব তিন নদীর মোহনায়। বোট জার্নি উইথ জেনজি। সবার ফ্যামিলির সব সদস্য এখানে উপস্থিত আছে। নাইব সবাই আছে এখানে।
আসসালামু আলাইকুম।
নাওমি, মান্নান আছে। হ্যাঁ, ও তাইমি, তাইমি, তাইমি না, তাইমি না, তাইমি না, না তোমার নাম, তোমার নাম জানো নাসির।
এই যে মামা, আপনার অনুভূতি কি সেটা বলেন।
না, তোমার অনুভূতি কি? তোমার
অনুভূতি তো হচ্ছে ভাষায় প্রকাশ করতেছি না, কারণ হচ্ছে না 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 যাচ্ছে না, কারণ হচ্ছে ঈদটা,
ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত এত মানে আর কি হাই হাই প্রোফাইলের।
হ্যাঁ হ্যাঁ, এত হাই প্রোফাইল, কারণ হচ্ছে ঈদটা অনেক বোরিং কাটছে, বাট হচ্ছে আজ কালকে হচ্ছে চলে যাব।
হ্যাঁ বেশ, হ্যাঁ,
আর আজকে থাকাটা হচ্ছে অনেকটা আনএক্সপেক্টেড, কারণ হচ্ছে একে তো নুসরাত আপু হচ্ছে অসুস্থ ছিল, নাইটদের আজকে চলে যাওয়ার কথা ছিল, আব্দুল্লাহ হচ্ছে অলরেডি শেরপুর থেকে চলে আসছে আজকে। তো সবার এই যে মিল হওয়া, একসাথে হওয়া, এটা হচ্ছে আনএক্সপেক্টেড ছিল। আর নৌকা ভ্রমণ এটা হচ্ছে হঠাৎ plan.
Okay, thank you.
Yamin Hasan,
Yamin, Yamin, তোমার অনুভূতি?
আমার অনুভূতি কি, এটা তো এক্সপেক্টেডই না। আজকে আমাদের ঢাকায় চলে যাওয়ার কথা, অথচ মামার আয়োজন আমাদের জন্য সেরা অনুভূতি,
মামার সৌজন্যে
মামার সৌজন্যে সেরা ভ্রমণ।
মামা ভ্রমণ, নাম দেওয়া যায় মামা ভ্রমণ। হ্যাঁ,
আব্দুল্লাহরে ধরেন শেরপুর, সুদূর শেরপুর থেকে আগত, কিছুটা লজ্জিত, সুদূর সুদূর শেরপুর থেকে আগত।
আদি আদি আব্দুল্লাহ, আব্দুল্লাহ সদ্য নানাবাড়ির থেকে আগত আজকে সকালে, মনে হয় একটু টায়ার্ড আছে।
বলো বলো বলো। আমাদের নৌকা ভ্রমণ খুব সুন্দর, আমরা আনন্দিত।
এই ছোট মামা আশিক, আশিকুজ্জামান অনুভূতি।
ফাটাই দেন, ফাটাই দেন, বলেন বলেন।
ঈদের পরে আমাদের ভাগ্নি একটু অসুস্থ হয়ে যাওয়ার পর সে সুস্থ হতে আমরা একটু আনন্দ এবং উৎফুল্লতার মাঝে নৌকা ভ্রমণে সবাই বের হয়েছি। আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন আমাদের ভ্রমণটা সুস্থ এবং সুন্দরভাবে হোক। ধন্যবাদ সবাইকে।
নাফিস, নাফিস, নাফিস সুন্দর হাসি দিচ্ছে।
হাত তুলো, হাত উঁচু করো তোমরা।
ও গ্রামীণ আবাসিকে মালিক সমিতিতে আমরা ওরে ক্যান্ডিডেট করব, মালিক সমিতির সেক্রেটারি।
আরে হাত উঁচু হবে, নিচে না।
নাইব বাদাম হাতে নাইব, নাইবের অনুভূতি কি?
অসাধারণ। আমি বিয়ে বাদ দিয়ে এই জায়গায় আছি, বন্ধুর বোনের বিয়ে বাদ দিয়ে।
হ্যাঁ, নাইব অনেক বড় প্রোগ্রাম বাদ দিয়ে আমাদের এই অনুষ্ঠানে, এই নৌকা ভ্রমণে ও জয়েন করছে, সুতরাং সেই জন্যে স্পেশাল thanks to Naib. আচ্ছা, সাকিব, তোমার অনুভূতি
আমার অনুভূতি খুব ভালো,
কেমন লাগছে তোমার এই নৌকা ভ্রমণটা? আমার মনে হয় একটু ব্যতিক্রমী।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এই যে নেভি ক্যাম্পের পাশ দিয়ে আমরা যাচ্ছি, এই গানবোট গুলো দেখা যাচ্ছে। সাকিব, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুব ভালো, কারণ এইখানে প্রায় আসছিলাম 2022 সালে, আর এই 2025 সালে আজকে আসতে পারছি, এটাই ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ সাকিব। নাদিব, তোমার অনুভূতি?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের বিকালে যে প্ল্যানটা ছিল তার থেকে এখন বেশি ভালো লাগছে।
আচ্ছা, আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডে নেভি ক্যাম্পটা দেখা যাচ্ছে, নেভির ইগুলো আছে, যুদ্ধ জাহাজগুলো আছে সারি সারি। আমি একটু জুম করে দেখাচ্ছি।
এগুলো কি নেভির জাহাজ?
হ্যাঁ, সব নেভির। অনুভূতি আমাদের
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঈদ পরবর্তী আজকের এই বুড়ো বুড়োদের এই আনন্দমেলা, এই রূপসা নদী ভ্রমণ একটা নতুন অভিজ্ঞতার সঞ্চার হচ্ছে। আজকের এই নৌ ভ্রমণের ভিতর দিয়ে সবার মনের যে একটা আকুতি, একটা আনন্দ, সেটা আমরা অনুভব করতে পারছি এবং ঈদের এই আনন্দ সবাই আমরা অনুভব করার সুযোগ পাচ্ছি। এই অনুভূতি আমার সবার ভিতরে ছড়িয়ে যাক, আমাদের প্রাণ উচ্ছলতায় ভরে উঠুক। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ।
ব্যতিক্রম ধর্মী এইবারের ঈদের এই আয়োজন। আমার এটা প্রথম আইডিয়াটা এই বাগনাদের কাছ থেকে আসছে, জেনজির কাছ থেকে। তো ওরা সবসময় নতুন ধরনের চিন্তা ভাবনা করবে। এখানে হলো তিন নদীর মোহনা, এই যে তিন নদীর মোহনা।
মামা সবাই একসাথে একটা সেলফি হবে নাকি?
হ্যাঁ
সেলফি হবে নাকি সবাই একসাথে?
আচ্ছা দাঁড়াও, না সবই হবে, তুমি সেলফি। আচ্ছা এটা ভিডিও কিন্তু চলতেছে। হ্যাঁ
আচ্ছা আমি করে দিব ভিডিও।
হ্যাঁ কন্টিনিউ করো। নাও সাবে সাপটা দিয়ে না, ওই বাটন টাটনে তাহলে কিন্তু
দেখো সাবধান।
না
না কিছু এই বক্তৃতা দাও, কেউ সেলফি
হচ্ছে কেন?
আর একটু যাবা না? আচ্ছা ওই জায়গায় একটু দেরি করো তাহলে, একটু একটু ওয়েট করো না, তুমি এখানে একটু দেরি করবা না, আর একটু সামনে যাও, আর একটু কেন আর জাহাজের কাছে একটু যাও,
ওইদিকে আমরা যাইনি, আমরা তো এই মোহনা পর্যন্ত গিয়ে দেখেন সবাই এই সাইড, আমি ছোট ছোট ওইদিকে যাইনি।
ওইখানে কি হবে? আমাকে যাও তুমি আর 100 টাকা বেশি দিও, যাও। ওই জাহাজ একটু ঘুরাও, ওই জাহাজটা ঘুরাও, ওই জাহাজটা একটু ঘুরাও।
এই ঘোরা কেন এইটুকু বাদ 200 টাকা লাগে নাকি?
আচ্ছা যাও যাও তুমি যাও, ওই জাহাজ ঘুরিয়ে আসো।
আর তা জাহাজ না দেখালে তাহলে কি করলো তুমি? হ্যাঁ
তিন মোহনার টাকা নেবে।
তবে 20 মিনিট, আমার 20 মিনিট ভিডিও হবে, অসুবিধা নেই।
ভিডিওগ্রাফি দিয়ে সুন্দর করে।
নাও নাও ই করো,
না দাঁড়া দাঁড়া, তুমি
না না
এই তো মাঝখানে।
নিচে যাবো। ও সেলফি মামা বসেন
ওই জায়গায় যাওয়া লাগবে।
ওইখানে যায় ছবি তুলে।
খালি কন্টি ই ওই যে দিয়ে আছে, নাও নাও ছবি না,
আরে না,
দিলেন টাঙ্গা।
এটাই করো, এই যে ই করো,
এটাই ভিডিও করো।
এটাই এই করো। সামনে হাত দিছো কেন? আমি সেলফি মোডে।
ও হো সেলফিতে আছে, উড়াই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চাপ দেওয়ার দরকার নেই তো, ভিডিও হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ ওইরকমই করো।
কি ব্যাপার, কেউই তো আসেন না।
ওরে বাবা ডলফিন, এই যে এইমাত্র এইদিকে সিরিয়াস সিরিয়াস ভাই, লাভ
পাওয়ার প্ল্যান্ট বানাইছে, পাওয়ার প্ল্যান্ট বানাইছে।
ডলফিন ডলফিন
হ্যাঁ
অসম ভাই।
প্ল্যান্ট বানাইছে।
দাঁড়া
হ্যাঁ ওই যে গ্যাস দিয়ে, গ্যাস নেই এই জন্য চলছে। ফুয়েল দিয়ে।
করতে অনেক
এই দেখ, এই যে
এইসবই তো এমনিও আবার চলবে।
সবাই
ওই যে ওই যে ওই যে একটা
এই নাকি হ্যাঁ সাকিব আর হলো সাকিব আর তুমি
এই সাইড টাইট করো, আমি সাইড গুলো।
হ্যাঁ, সাইডও দিচ্ছি মামা।
হ্যাঁ, আচ্ছা জাহাজের পাশে একটু রাখো, পাশে রাখতে দেবে না, ধরবে না, সিকিউরিটি আছে। এই যে চরের হাট নাইম, এইটাই হলো চরের হাট। আমার ছোট মামারে এই জায়গায় কাটে ফেলাইছে, এই জায়গায় জবাই দিছে। ওই ওই শ্মশান, এই শ্মশানটা কই? হ্যাঁ, শ্মশান আছে না? হ্যাঁ, এই শ্মশানের কাছে ছোট মামারে নিয়ে এসে,
এটা শ্মশান।
এই আমার ছোট মামা এই যে শ্মশান, এই জায়গায় লাশ ফেলায় গেছিল, 3 দিন পরে খুঁজে পাইছিল লাশ। আজকে তো কখন এইটা শ্মশান না? আচ্ছা,
ছোট মামা, বাদাম কিন্তু ভালো না, নষ্ট অনেক।
একটু 1 মিনিট একটু যাও শ্মশানের কাছে।
আমি অনেকগুলো পাই। হ্যাঁ,
ওই তো আমার মামারে কাটি ফেলাইছে সেই জায়গায় গলায় দড়ি দিয়ে।
ভাই তোমাদের না
আপনার
আরো না।
মামা।
কেমন?
না, এখানে কাদা।
এই যে না, এই যে, এই যে।
এই তো শ্মশান, এই যে এখানে এই জায়গায় পোড়া, এই যে
একটু একটু রাখো।
কাদা তো, কাদা কাদা কাদা
আচ্ছা একটু রাখো দেই, কাদা হবে।
এই যে কাদা দেখছেন,
টান দিলেই তো চলে যাবো।
একজন যে দেখেন
এই যে শ্মশান ঘাট,
এটা আবার অ্যাডভেঞ্চার পছন্দ করে নাই তো মনে আছে, নিকলিতে যাই।
আমি যাব না বাবা কাদার মধ্যে।
কাদা হাঁটু সমান কাদা,
হ্যাঁ হ্যাঁ,
কোনো জায়গায় এখানে বিরা যাবে না, এখানে কোনো জায়গায় এই পর্যন্ত কাদা হবে।
হ্যাঁ, হাঁটু সমান কাদা।
আবার শ্মশানে দিলি চাকরি না ধরে।
না না,
পজ দেবো মামা?
না না না, ই কর, 20 মিনিট নাও।
আচ্ছা, কন্টিনিউ।
20-25 মিনিট নাও।
তো পাড়া দেওয়া যাবে নাকি?
একটু ডেসক্রিপশন ই করো যে দেই দেই আমার কাছে।
ওইখানে হচ্ছে শক্ত মাটি, ওই যে ওইখানে।
এটা অনেক আমার ছোটবেলার স্মৃতি বিজড়িত একটা শ্মশান ঘাট। এখানে আমার প্রিয় ছোট মামাকে এই জায়গায় জবাই করে মেরে ফেলেছিল একটা সাইকেল আর ঘড়ির জন্যে। সেই শ্মশানে আমরা আসলাম। শ্মশানের চিহ্ন টিহ্ন দেখা যাচ্ছে। তো ছোট মামার লাশ আমরা 3 দিন পরে পাইছিলাম এইখানে।
We want justice for মেজো মামা।
We want justice for my মেজো মামা। না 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 না, মেজো মামা, মা ছোট মামা। We want justice.
নামতে পারো, শক্ত আছে।
না, সে অনেক আগে। আসি কথা আসিস নিয়ে জায়গায় ছোট বড় মামা গাড়ি করে নিয়ে গেছিল লাশ। তুই আইছিলি? আমি তো ভয়তে আসিনি, এই আজকে প্রথম আসলাম। এরশাদ শিকদারের টাইম শেষ, এবার চাঁদা মুক্ত।
এটা তো চাঁদা না, এটা তো আইডব্লিউ নিয়ন্ত্রণের থেকে কিনে নেয় না সরকার।
তো তোমরা তো চাঁদা দাও নাকি আলাদা?
আমরা কোনো চাঁদা
নৌকা প্রতি কি চাঁদা দিয়া
দিই না, ওই যে ঘাটে এমনি টাকা দিয়ে লাগে ওইটা।
সেটা তো সবারই জন্য।
প্রতি বছর এটা কিনে নিলামে বিক্রি হয় না ঘাট সরকারি থেকে।
কিছু থাকলে টেস্ট করে দেখা যায় তো কত
সুন্দর। ডলফিন আছে তো এই নদীতে।
ভিডিওর মধ্যে না, আমরা আলাদা একটা সেলফি ফটো।
আচ্ছা দেখি আমরা ফটো। কি হচ্ছে এই যে সেলফি, গুড সেলফি, এই যে আর সেলফি স্টিক ছাড়া কত সুন্দর হইছে।
আমি বাদ পড়ছি। ভিডিওর মধ্যে সেলফি।
আস্তে পড়ি না, না পড়ে যাই।
সকালে 7টার সময়
অভিযান চলমান।
আব্দুল্লাহ হাত উঁচু কর।
আমরা শ্মশান থেকে ফিরে যাচ্ছি এখন।
Here with mayor.
Future mayor Khulna city. করবা করবা। এটা NWPGCL এর নতুন যে পাওয়ার প্ল্যান্ট হলো 800 মেগাওয়াটের, নিউজ প্রিন্টের এখানে হচ্ছে। এখানে যে একটা 230 লাইন আছে নতুন, এটা আমি চার্জে থাকতে এটা কাজ শুরু হয়েছিল 230 কেবি লাইনে। ওই যে নিউজ প্রিন্টের ওইখানে এটা হলো 800 মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট নিউজ প্রিন্টের ভিতরে।
তুমি কি 3 মাস গ্রামে যেয়ে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে কার কাছে?
না, এগুলো
না না,
এগুলো ফালতু কি করবে?
মাইলের পর মাইল
নেভি।
ঢাকাতে
মানে
তো নামা লাগবে না, তুমি এটা ক্যাশ
মনে হয় মেয়েদের।
কলকাতা কলকাতা বান্দরবান
আর তারপরে মনটা তাহলে ওটাই করি, বান্দরবান বা একটা লং ট্রিপে।
এই সাইডে গ্রামের ছবি,
কুয়াকাটা বললাম, তুমি তো গেলাম
সুন্দর গ্রাম এই দেখ।
চাকরিও পাওয়া যাবে আমাদের সবাইকে।
না। এবার কোনো ইয়ে নিব না, খালি আমরাও
আমাদের চাঁদা দিয়ে
না, চাকরি ভাইয়ের টাকা দিয়ে আমরা সবাই।
বাকি চাকরি পালি তো আমরা বিরাট ভ্রমণ হবে। হ্যাঁ, প্রথম নৌ ভ্রমণ হবে সুন্দরবন।
আজ ভিডিও, এই ভিডিও সাক্ষী।
তাহলে তো শেষ। ডকুমেন্ট করে রাখলাম। চাকরি ভাই ওয়াদা দিয়ে দিছে, এখন কিছু করার।
বাকিরা না,
কি গ্রামের ই করতেছি? হ্যাঁ,
ও গ্রামের রাস্তা
সেলফি দেবো।
দেন।
নাই আজকে বিয়ের দাওয়াত মিস করে আমাদের
মেজমার সাথে আসছি ঘুরতে নৌকায়,
অনেক ইন্টারেস্টিং আজকের ভ্রমণটা। নৌকা ভ্রমণ এটা সবাই সুযোগ পায় না আজকালকার এই যুগে। তো এই নৌকা ভ্রমণ ভেরি, এই যে গ্রামের রাস্তা, এখান দিয়ে জল চলে গেছে।
কি নাই হাসান,
গ্রামের রাস্তা,
ওই যে কলা পাতার বেড়া গ্রামে।
ওই যে একটা পিচ্ছি ওই জায়গায়।
এটা কি 13 খাদা নাকি?
না এটা মনে হয় চন্দনী মহল নাকি?
ভিডিওতে আপনারা সুন্দরবন দেখতে পাচ্ছেন। এটা সুন্দরবন না মামা?
আরে না, এটা হলো নানা বাড়ি আমার।
ওইটাই তো 13 খাদা মনে হয়।
আরে 13 খাতা কোন মাথায় খুলনার?
13 খাতা অনেক দূরে।
উপজেলার কি 13 খাদা?
13 খাতা অনেক দূরে খুলনার, খুলনা শহরের আশেপাশে না।
এই যে ভাঙ্গনের জন্যে,
ওই যে জমি বেচতে গেছিলাম ওইটাই তো 13।
হ্যাঁ হ্যাঁ,
ভাঙ্গন রোধ করার জন্য বাঁশের ই দিছে, পার্কোপাইল, এটা কয় পার্কোপাইল, সিভিলরা সিভিল ডিজাইন, হ্যাঁ পার্কোপাইল ডিজাইন। এটা আমরা এইটা ই করতাম ওই টাওয়ারের। নদীর এই পারটা আরো সুন্দর গ্রাম্য এলাকা। একটু আস্তে যাও, আস্তে।
কি আসছে বলে?
এই কাই কি? না না বৃষ্টি কই? আচ্ছা বৃষ্টি হোক, বেচবো, ভিজে যাবো আমরা, ঠিক আছে। বৃষ্টি হলে ভিজে যাবো, অসুবিধা নেই।
আমি আসতে যাচ্ছি, সমস্যা নেই। ওই না, ওই দিকটা ঝিল্লি কাটতেছে তো তার জন্য।
কই না ভিজে যাবো, ঠিক আছে।
ওইদিকে ওয়েদার ভালো না, তা আমি আসতে যাচ্ছি, সমস্যা নেই। আইসি আস্তে আস্তে যাচ্ছি।
তাভা কই, খারাপ কই তোমার?
ও আর একটা বাড়া উঠাবে এই জন্য, একটু আস্তে যাও। আমরাই তো তোমার দিয়ে দিচ্ছি আবার।
আকাশে মেঘ।
21 মিনিট হয়েছে, ইয়ামিন আরো দিয়ে আরো দেবো, 21 মিনিট হয়ে গেছে।
সব তো একই হয়ে যাচ্ছে।
আরে নদী তো এটা। এই যে খেয়া পারাপার, খেয়া পারাপার।
এখান থেকে খেয়া পার হচ্ছে এরা। এই গ্রামের রাজারহাট মনে হয় এটা, রাজারহাট।
এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
হ্যাঁ তাই আসলেও তো চমকাচ্ছে। হ্যাঁ
খালি দাঁড়ায় আছে, কিছু নাই। রাতে হলো
এই নাফিজরা ধরে রাখো পড়ে।
এক প্যাক হলো। হ্যাঁ ঘুরো, হ্যাঁ আরেকটু, হ্যাঁ এবার দেখো এই পাশে।
পাকিস্তানি গার্ড বোর্ড।
এক পাশে সাগর, আরেক পাশে গ্রাম, মাঝখান দিয়ে
হ্যাঁ যুদ্ধ জাহাজ, ইন্ডিয়া আসলেই, মোদি আসলেই খবর আছে। এই যে গানবোট সব রেডি,
ওইটা কি ক্যান্টনমেন্টের মধ্যে নাকি ওই মসজিদ?
এটা নৌবাহিনীর।
মামা এগুলো পেট্রোল বোট মামা, পেট্রোল বোট না?
হ্যাঁ না না, এতে মেশিন গান আছে।
মসজিদ
নৌবাহিনীর ঘাঁটি নাই রে, পেট্রোল বোটে, এই যে কোস্ট গার্ডে থাকে ওইসব পেট্রোল বোট। দেখি জুম করে দেখি। হ্যাঁ এতে কামান আছে,
আবার নাকি এই জায়গায়?
কাপ।
ও হ্যাঁ, আছে আছে আছে। এই যে মামা, এই যে এইটা।
ওই যে ডাকা কি? হ্যাঁ
হ্যাঁ, কামান কামান।
আসলে একদম মোদির গোমূত্র সহ উড়িয়ে দেওয়া হবে।
কিন্তু মোদিদের তো মামা এয়ারশিপ ক্যারিয়ার আছে।
আচ্ছা আসুক, আমরা লড়াই তাকবীর আল্লাহু আকবার, ও পাথরও ই হয়ে যাবে তখন, মিসাইল হয়ে
ওদের তো মামা এয়ারশিপ ক্যারিয়ার আছে, বাংলাদেশে তো এয়ারশিপ ক্যারিয়ার নাই।
সব আনবে আসতে। এই তো কামান, এইটাই তো ওই যে ঢাকা, ওই সাদাটাই হলো কামান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর থেকে বোঝা যাচ্ছিল না।
হ্যাঁ, এই সাইড গ্রাম আর এই সাইড শহর।
এই পাখি, সাবধানে দাঁড়াও, সাবধানে।
হ্যাঁ, 25 মিনিট। আরে বড়
মামা 20 মিনিটের কথা ছিল না?
এই পড়বে কি, বেশি মাতবরি গাড়ি পড়লি। হ্যাঁ, ওই যে ওরা আসতেছে তো, বেচবে না তো, কেবল আসতেছে। যাও, শেষ করে দিলাম। হ্যাঁ।